আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 13 এপ্রিল রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। আজ মাহবুর ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো ইনশাল্লাহ ভাই, আগে চেয়ে অনেক ভালো ইনশাল্লাহ।
এখন আজকে কত পিস গরু নিয়ে আসছেন এই চাঁদখালি পশুহাটে?
ভাই চাঁদখালি টোটাল আছে আমাদের 60টা, কিন্তু লটে দিচ্ছি আপনার 15টা 15টা করে এভাবে আর কি।
15টা 15টা করে ভাগ করে দিবেন।
জি ভাই, দুই লট জি।
এখন তুলনামূলক গরুর বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে ভাই এখন কম লাগতেছে যেহেতু, হ্যাঁ না না অবশ্যই কম ভাই।
কম, কিন্তু আমার দর্শক তো বলতেছে বেশি।
এখন দেখেন একটা গরু, এটা কোরবানির সময় ম্যাক্সিমাম এই গরুটা 150 বেশি কোথাও লাগবে না, 1.5 লাখ।
এটা হবে
হ্যাঁ অবশ্যই। দেখেন এই গরুটার ওজন আছে ম্যাক্সিমাম মনে করেন এটা আপনার 3 মণ 10 কেজি
এখন রানিং 3 মণ 10 কেজি আছে ভাই।
অবশ্যই আছে ইনশাল্লাহ।
তারপর আজকে যে প্যাকেজটা দিবেন কি সাশ্রয়ী থাকবে তো ইনশাল্লাহ?
জি 80 নিচে থাকবে, কথা দিলাম ইনশাল্লাহ। যত 1,20,000 গরু থাকবে কিন্তু 80 নিচে থাকবে।
ভিডিওর শুরুতে যেটা দেখতে পাচ্ছি ওটা কেমন আছে?
এটা চাওয়া দাম 1,20,000, সিঙ্গেল চাওয়ার দাম 1,20,000।
সিঙ্গেল চাওয়া 1,20,000, বেচা বিক্রি টার্গেট?
বেচা বিক্রি ভাই 15 আর কি, 10-এর পারে যেতে হবে, 110 যদি এবারে যে আপনার বলছে 80 নিচে দেবো, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
এভারেজ তো কম আছে, এভারেজ 80-র নিচে থাকবে। এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 1,10,000।
1,10,000, এটা বেচা বিক্রি টার্গেট?
জি এটা বেচা বিক্রি আপনার 105 100 হলে হবে আর কি।
এভারেজ তো কম আছে ভাই।
এবারে 80 নিচে ইনশাল্লাহ।
সুন্দর ছুটির একটা করে দেখতে পাচ্ছি,
সুন্দর চুটির গরুটা বা আবার একটু দেখায় আজকে একটু বের করে আর একটা গরু, এর একটা গরু বের করে দেখায় আপনার। যত এর ভিতরে গরু কিন্তু অনেকে বলে যে গরু না দেখতে দেখায় না। আপনি তো শুরু করেন। এই যে আমরা ওজন বলি।
মানে বাইরে বের করে দেখালেন দর্শকদেরকে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে বাইরে বের না করলে কিন্তু ভালোভাবে আসলে গরু বোঝা যায় না আসলে গরুটা কেমন আছে। দেখতে পাচ্ছেন একেবারে দেশি গরু, একবারে ফিটনেসটা দেখতে পাচ্ছেন, যেহেতু সামনে অল্প সময় আছে, একবার ফিটনেস গরু আছে ভালো। ভাই এটা মাংস আছে কতটুকু ভাই?
এটা মাংস আছে 3.5 মণ।
3.5 মণ।
জি ভাই, এটা 2 দাঁত কিন্তু ভাই, 2 দাঁত।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম 95।
95 চাওয়া।
জি ভাই,
এরপর দেখতে পাচ্ছি যে লাল
চাওয়া দাম 95 কিন্তু 90 হলে হবে ভাই।
90 যাবে, এই লালটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আপনার 88।
88 চাওয়া দাম।
জি ভাই, এটা চাওয়া দাম 85, 78 হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি 78,000 টাকা হলে বিক্রি করবেন। আমরা এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
ওই গরুর গেট আপ আছে ভাই, গরু প্রত্যেকটা গরুর গেট আপ ভালো আছে।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম 85 ভাই, 78 হলে হবে ভাই।
এটা 85 চাওয়া দাম। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
এটা চাওয়া দাম 82,
এটা কেমন দাম আছে?
এটা 85 ভাই।
এটা 85,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু চিটাগাংয়ের লোক সবচেয়ে বেশি পছন্দ করে, কালার সুন্দর।
মানে সুন্দর কালার, কালারটা মার্শাল অনেক সুন্দর।
আর দেখেন জোড়াটার দাম ভাই আপনার 65-60 হলে হবে আর কি, একদম বাটা।
ভাই এই জোড়াটা দাম বলেন 1,60,000।
জি ভাই বাটা।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম আপনার এটা 85, 75 হলে হবে একদম।
78,000 টাকা হলে দিবেন।
জি ভাই, এটা আপনার 76, টার্গেট আপনার 74।
এরপর যে লালটা আছে এটা টার্গেট, এই গরুটা কেমন দাম আছে?
এগুলোটা আপনার 77,000, 72, 73, 74 হলে হবে।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
এটা চাওয়ার দাম আপনার 76।
76।
জি ভাই।
এই লালটা কেমন?
এই লালটা একটা না, এই দুইটা সহ দিচ্ছে।
এক জোড়া কত ভাই?
এক জোড়া ভাই চাওয়া দাম 1,55,000।
বেচা বিক্রি টার্গেট
বেচা বিক্রি আপনার 45 হলে হবে ভাই।
1,45,000 হলে দিয়ে দেবেন।
এই দুইটা কিন্তু একই জমক বললে হয় আর কি, Same colour.
সেম কালার। মাউর ভাই, আজ চাঁদখালি পশুহাট থেকে আমাদের কিছু ষাঁড় গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই। জি ভাই।
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে তার জন্য করে বাড়া রেট কেমন করে ছাড়বেন?
ভাই যত কিন্তু আপনার বলছি 80-র নিচে 500 টাকা করে কমানো হবে ভাই।
79,500।
জি, কিন্তু এর ভিতরে 1,10,000-এর গরু গেছে 1,10,000, 1,05,000, জোড়া মার্কা একটা আছে 1,10,000, একটা আছে 95, একটা আছে ভাই 80-র নিচে বলছি, কিন্তু কিন্তু একটা দুইটা না, পুরো প্যাকেজটা নিলে 80-র নিচে।
আর কমাই দেন ভাই, দর্শক আরো কমাই দেন।
আর যখন একটা দুইটা নেবে জোড়া
না, এটা যে পাগল সেও তো বোঝে এটা গরুটা কি সিঙ্গেল কেউ 80,000 টাকা দিবে?
না না কখনো দিবে না ভাই।
প্যাকেজ নিতে হবে, কারণ ছোট বড় মিলাই থাকবে তো গরুগুলো।
জি ভাই, এটা দেখেন আমরা যখন এটা কোনো মানে আর কি যার বাড়ি যাই, এটা 4.5 লাখ, দুইবার যাওয়া লাগে, একবার দেয় না। একবার প্রথমকে বলা লাগে 90, তারপর ভাই লাখ ভেঙে এরকম ভাবে কেনা লাগে ভাই।
তাহলে আজকে কি একটু আরো কমাই দেন, আরো সাশ্রয় করে দেন।
যান 79 করে দাম থাকলো।
79 করে।
জি ভাই 79 করে।
এখন আর কি সুযোগ আছে?
আর সুযোগ আছে 15টা গরু যদি নেয়, যত আমি যদি যে কোনো সময় একটা করে ছাড় দিই, গাড়ি ভাড়া ফিরি ইনশাল্লাহ।
15 পিসে গাড়ি ভাড়া দিয়ে দেবেন।
এই গরু যদি এইভাবে 79 করে 100 টাকা মানে আর কি কম হবে না, যদি কোনো খামারি ভাই নিতে চাই গাড়ি ভাড়া ফিরে ইনশাল্লাহ, ঢাকা সিটির ভিতরে।
মানে 79 করে হলে ঢাকা সিটির ভিতরে যে কোনো জায়গায় গেলে আপনার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া ফিরে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, মাবুর ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।